আপনারা সেলফ অ্যাপ্লিকেশনে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারবেন। তো কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তো সেলফ অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার জন্য সর্বপ্রথম আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বারে লিখবেন SELF, self লিখে সার্চ দেওয়ার পর উপরেই দেখেন সেলফ অ্যাপ্লিকেশনের লোগোটা চলে এসেছে। এই লোগোটা দেখে আপনারা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি ওপেনে ক্লিক করলাম।
সেলফ অ্যাপটা ওপেন করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন আছে, থ্রি লাইনে ক্লিক করে দেবেন। থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে লগ ইন রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। লগ ইন রেজিস্ট্রেশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন রেজিস্ট্রেশন করুন, এই অপশনে ক্লিক করে দেবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখেন মোবাইল নাম্বার, এখানে আপনার যে মোবাইল নাম্বারে সেলফ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন ওই নাম্বারটা লিখে দেবেন। তো আমি আমারটা লিখে দিলাম। লিখে দেওয়ার পর ওটিপি পাঠান এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখানে আপনার যে নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারে একটা ওটিপি কোড যাবে, ওই ওটিপি কোডটা লিখে দিবেন। তো আমি আমারটা লিখে দিলাম। এখন সামনে এগিয়ে যান এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের শো হবে। আপনার এইখানে আপনার নাম, উপরে আপনার নাম লিখবেন এবং নিচে আপনার পাসওয়ার্ড লিখবেন। পুনরায় পাসওয়ার্ডের জায়গায় সেম পাসওয়ার্ড লিখবেন। উপরে যে পাসওয়ার্ড দিয়েছেন এই পাসওয়ার্ডটা নিচেও লিখবেন। এখানে দেখেন আমি আমার পাসওয়ার্ডটা লিখে দিচ্ছি। তো আমি আমার পাসওয়ার্ডটা লিখে দিচ্ছি। এখন এখানে বিজনেস অ্যাফিলিয়েটের জায়গায় স্ক্রিনে দেওয়া এই অ্যাফিলিয়েটটি অবশ্যই এখানে দেবেন, নয়তো আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হবে না। তো আমি এই অ্যাফিলিয়েটটাই আমি লিখে দিচ্ছি। তো অ্যাফিলিয়েট আইডি লিখে দেওয়ার পর রেজিস্টার অপশনে ক্লিক করবেন। রেজিস্টার অপশনে ক্লিক করলে আপনাদের এরকম একটা ইন্টারফেস শো হবে। এরকম একটা পপ আপ মেসেজ আপনাদের চলে আসবে বারবার। তো এখানে ক্লোজ দিয়ে আবার রেজিস্টারে ক্লিক করবেন। এইভাবে 2-3 বার করলে পরে আপনাদের এরকম একটা ইন্টারফেস শো হবে। এই লিখবেন, এখানে লেখা আছে অভিনন্দন, আপনার রেজিস্ট্রেশন সফল হয়েছে। এখানে ওকে দিলে পরে আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আবার হাতের বাম পাশে উপরে থ্রি লাইন আছে, থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করলে এরকম একটা অংশ দিবে। এখানে লগ আউট অপশনে ক্লিক করবেন। লগ আউট অপশনে ক্লিক করলে এইখানে লগ ইন রেজিস্ট্রেশন এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখতে পাচ্ছেন আপনাদের ওই নাম্বার, একটু আগে যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করলেন ওই নাম্বারটা লিখে দিবেন এবং নিচে পাসওয়ার্ড লিখে দিবেন। পাসওয়ার্ড লিখে দেওয়ার পর লগ ইন করুন এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে এরকম একটা অপশনে নিয়ে আসবে। এখানে আপনার মন মতন যে কোনো 4 ডিজিটের গোপন পিন সেট করবেন।
এখানে আবার ওই একটু আগে যে পিন দিলেন ওই পিনটা এখানে দিবেন। এই পিনটা দেওয়ার পর এখানে দেখেন প্রবেশ করুন, এই প্রবেশ করুনে ক্লিক করবেন। প্রবেশ করুনে ক্লিক করার পর এখানে দেখেন আপনার অ্যাকাউন্টটা সঠিকভাবে রেজিস্ট্রেশন হয়েছে। পরবর্তী কি করণীয় কি এই বিষয়ে সম্পূর্ণ জানতে অবশ্যই আমাকে নক দিবেন। এই ভিডিওর ডিসক্রিপশনে আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে সরাসরি নক দিবেন। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর এক সেকেন্ডও ওয়েট করবেন না, সঙ্গে সঙ্গে ভিডিওর ডিসক্রিপশন অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।